Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবাই? নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। তো চলে আসলাম কিচেনে, বরাবরের মতো কিচেনে চলে আসলাম। তো আজকে রান্না করব হচ্ছে দুইটা আইটেম, আর যা রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালে মজার একটা খিচুড়ি রান্না করেছিলাম, সবজি খিচুড়ি, এত ভালো লেগেছিল, বাট শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে রেসিপিটা। নর্মাল খিচুড়ি, সবজি দিয়েছিলাম, লাউ দিয়েছিলাম, ফুলকপি দিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু মুরগির মাংস দিয়েছিলাম, একটু আলু দিয়েছিলাম, নতুন আলু দিয়েছিলাম, দিয়ে একটা সুন্দর হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, খেতে অনেক ভালো লেগেছিল। আর আজকে রান্না করব ইলিশ মাছের, আপনাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করব। লাউ রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ রান্না করব, আজকে আপনাদের সাথে এটি শেয়ার করব। আর কি রান্না করব, আর হচ্ছে এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছি, হচ্ছে গরুর মাংস রান্না করব। তো জানি না দুইটাই শেয়ার করতে পারবো কিনা রেসিপি। লাউ এখন রান্না করব, মাংসটা এখনো হচ্ছে ই হয় নাই, মাংসটা এখনো হচ্ছে বরফ আছে, তো মাংস রান্নার রেসিপিটা শেয়ার করতে পারবো কিনা জানি না। তো আজকে হচ্ছে লাউ রান্নার রেসিপিটি শেয়ার করি। আর এই রান্নার রেসিপি তো আপনারা সবাই মোটামুটি জানেন, লাউ সবাই রান্না করেন। আর জাস্ট একটু মশলাটা কম অ্যাড করবেন, তাহলে হচ্ছে লাউটা খেতে ভালো লাগে। আর লাউ রান্না করতে গেলে যে টাকি মাছ দিয়ে লাউ অনেক মজা, তারপর হচ্ছে যে কোনো বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না অনেক মজা, তারপরে শিং মাছ দিয়ে লাউ রান্না অনেক মজা, চিংড়ি মাছ দিয়ে তো সবসময় সবাই করে, চিংড়ি মাছ দিয়ে, মুরগি দিয়ে। তো লাউটা হচ্ছে এমন একটা সবজি যে যে কোনো কিছু দিয়ে রান্না করে হচ্ছে খাওয়া যায়। তো আমি হচ্ছে প্রথমে যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমার কি একটা বদ অভ্যাস হয়েছে জানেন, আমার কিন্তু অনেকগুলা হচ্ছে ইয়ে আছে, মানে তেল রাখার কাঁচের জার আছে, বাট ইদানিং একটা ইদানিং একটা বদ অভ্যাস হয়েছে, এত বড় গ্যালন দিয়ে হচ্ছে কাজ চালায় আনি, আবার ধুবো আবার পরিষ্কার করব, ওই একটা এই জন্য হচ্ছে বের করি না, অথচ আমার সব কিছু আছে। অনেকেই কমেন্টস করেছেন যে আমার কিচেনে একটা ট্যুর দেওয়ার জন্য, অনেকেই কমেন্ট বক্সে মেসেজ করছেন, প্লাস হচ্ছে কমেন্ট কমেন্ট সেকশনে বলতেছেন যে আমার একটা কিচেন ট্যুর দেওয়ার জন্য। তো দেখি নেক্সট একটা কিচেন ট্যুর দিব। এছাড়া আমার চ্যানেলে হচ্ছে কিচেন ট্যুরের ভিডিও রয়েছে, যখন আমি দুইটা ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন। যখন আমি একদম কিচেনটা রেডি হয়ে গেছিল তখনকার একটা ট্যুর আছে, আর যখন আমি একটু অল্প অল্প ইউজ করতেছিলাম কিচেনটা তখনকার একটা ট্যুর আছে আমার চ্যানেলে, তো আপনারা চাইলে ওইটা দেখে নিতে পারেন। আর এছাড়া হচ্ছে আমি দিব, একটু সময় নিয়ে লাগবে আর কি, তো একটু সময় চেয়ে নিচ্ছি, কিচেন ট্যুরের ভিডিওটা দিব ইনশাল্লাহ। একটু পানি খেয়ে নিচ্ছি। তো মশলাগুলো আমি অ্যাড করে নিই। তো এই যে মশলা কষিয়ে একদম মাছ দিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি। এই যে আরিক আব্বু, আরে আরে আনতে চলে গেছে। আর যায় না, তুমি আজকে ম্যাচিং? হ্যাঁ আ তো এই যে মাছ, আমার ছেলে আর আমার বোনের ছেলে হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে যায় প্রতি শুক্রবারেই দেখা যায় ওরা আহ হচ্ছে কেউ কাকে বলে না, বাট কিভাবে যেন একরকমই হয়ে যায়। গত সপ্তাহে যেটা পরেছিল সেটা ম্যাচিং হয়েছিল। লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো আজকে ছোট ছোট করে কেটেছি, ভেবেছিলাম যে একবার চিংড়ি মাছের রান্না করবো, পরে যখন মাছের মাথাটা পেলাম তখন মনে হলো যে এটা দিয়ে রান্না করি। এই তো এখন সিদ্ধ হবে আমার রান্না বান্না হচ্ছে এই অবস্থা, এখন সিদ্ধ হবে আর হয়ে যাবে।
তো তরকারিটা বসিয়ে দিলাম, আর এই যে পেয়ারা নিচ্ছি, একটু বসে খাই। আর আমার হাজব্যান্ড আর হচ্ছে বাচ্চা হচ্ছে নামাজে চলে গেছে, আর মেয়ে হচ্ছে বাসায় আছে। তো একটু ফ্রুটস খাই। তো পেয়ারাটা হচ্ছে আমার বাসায় হচ্ছে সবাই মোটামুটি পছন্দ করে। সকালবেলা ভাবির বাসায় গেছিলাম, ইসরাত ভাবির বাসায়, চাটা খেয়ে আসলাম, অনেকক্ষণ গল্প টল্প করলাম, এর জন্য কাজের একটু দেরি হয়ে গেছে। শুক্রবারে আবার কি, শুক্র শনিবার ছোট বোন থাকে না, ঢাকা ইউনিভার্সিটিতে ক্লাস করে, বোন থাকে না বাসায়। পেয়ারাগুলো কিনতে চায় না, এখন মনে হচ্ছে যে না ভালোই মজা আছে। মাঝে মধ্যে মাঝখানে মানে প্যারা খাইছি, একদম পাংশা মাংসা প্যারা। আগে আমাদের বাসায় এত প্যারা হতো, এত প্যারা খেয়ে শেষ করতে পারতাম না, তিনটা চারটা গাছ ছিল, আর আমরা ছিলাম দুই বোন, এত প্যারা খেয়ে শেষ করতে পারতাম না। আর আমি যখন বিয়ের পরে হচ্ছে যমুনা রিসোর্টে ছিলাম, এত প্যারা, পুরো ক্যাম্পাসে অনেক প্যারা গাছ ছিল, কত জেলি বানাইতাম, জেলি বানায় বানায় সব আত্মীয় স্বজনকে দিতাম। আর এখন প্যারা কিনে নিয়ে আসলাম একশো বিশ টাকা কেজি। রান্নাটা শেষ হলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা বিশাল একটা ঘুম দিব। এখন রাখছি, খাওয়া দাওয়া শেষ করি।
ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। লাউ রান্না হয়ে গেছে, আর একটু হলে চুলাটা অফ করে দিব।
তো সব মাংসর সাথে সব মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব, এটা হতে থাক। এই হচ্ছে আমার রান্না আজকের মতো শেষ। একদম সব মশলা, মাংসের যত মশলা, গরম মশলা থেকে শুরু করে সব মশলা দিয়ে হচ্ছে মেখে তারপরে মাংসটা আমি আসলে এভাবেই রান্না করি। তো এটা হতে থাক, মিডিয়াম আঁচ দিয়েছি, এটা হতে থাক।
আজকে হচ্ছে ফুলকপির পাকোড়া বানাবো। এখন ফুলকপির সিজন, পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এটা সিদ্ধ করে নিয়েছি, এটা এখন হচ্ছে ছেঁকে নিব। আর এই পাশে হচ্ছে ব্যাটার তৈরি করেছি, বেসন দিয়ে হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি।
Hello. Hello.
তো ব্যাটারে চুবিয়ে ডুবো তেলে ভাজবো। তো দেখি জায়ান কি বলতে চায়।
Hello. আসলে এটা কি মা?
এটা ফুলকপির পাকোড়া খাবে? ভেরি গুড, এক্সিলেন্ট পাবে, দেখা যাবে। যা রান্না করতেছে না, তো এটা উঠায় নেই এখন। এখানে কতগুলো হচ্ছে কালো জিরা দিয়েছি, খেতেও ভালো লাগবে আবার দেখতেও ভালো লাগবে
আমাকে টিফিনে অডিও না, আমাকে টিফিনে অডিও দিও।
জীবনে। তো এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কিছু কালো জিরা দিয়ে দিবেন, দেখবেন যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে।
না, আমাকে আমি কিউকাম্বার খাই।
সাবান দিয়ে ধুইছে
ওয়েট, আমি কিছু জিনিস নিই।
ছিল।